নমস্কার বন্ধুরা, ranna banna by Arpita য় সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা, আজ এসে গেছি আম কাসন্দির রেসিপি নিয়ে। বাজারে কাঁচা আম এখনও পর্যন্ত আম পাওয়া যাচ্ছে, মানে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই অনায়াসেই এই রেসিপিটি আপনি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটা একেবারে খুব চটজলদি বানানো যায় এবং খেতে খুবই ভালো হয়। বিনা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন আপনি নিজের বাড়িতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এর জন্য আমি এখানে চারটে কাঁচা আম নিয়েছি, কালো সর্ষে নিয়েছি পঞ্চাশ গ্রাম, হলুদ সর্ষে নিয়েছি পঁচিশ গ্রাম, এক ইঞ্চি আদা নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি। আপনি এর থেকে বেশিও লঙ্কা নিতে পারেন। আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমগুলো জলে দশ মিনিট ডুবিয়ে রেখেছিলাম। দেখুন কতটা আমের কষ বেরিয়েছে। এবার আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমগুলোকে এভাবেই ছোট করে টুকরো করে নিতে হবে তার কোনো মানে নেই। আমি এটা মিক্সির জারেতে বা মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নেব বলে এরকম ছোট করে কেটে নিয়েছি। আপনি চাইলে আমটাকে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। সব আমটা আমি এই বড় জারটার মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর নুন দেব এক চামচ, দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন এরকম থাকবে, একেবারে মিহি না, একটু দানা দানা ভাব থাকবে। সর্ষেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট ধরে ভালো করে ধুয়ে। এবার সর্ষে আমি ভালো করে বেটে নেব। আমি এখানে শিলনোড়ায় বেটে নিয়েছি, আপনি চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে মিক্সিতে বাটার থেকে শিলনোড়ায় বাটলে এর স্বাদ আর ঝাঁঝটা খুব ভালো আসে। আপনি চাইলে লঙ্কাটাও সর্ষের মধ্যে দিয়েই বাটতে পারেন। দেখুন সর্ষেটা বাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নেব, কড়াই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে বেটে রাখা আম, লঙ্কা আর আদার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে পুরোটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে আমটা। আমটা আমি একেবারে ফাইন পেস্ট করিনি, একটু কচা কচা ছিল, দেখতেই পেয়েছেন। তাতে কি হবে, কাসুন্দিটা খেলে আমের শ্বাসটা মুখে পড়বে। এবার আমি সর্ষে দিয়ে দিলাম অর্ধেকটা। পুরো সর্ষে একসাথে দেবেন না, তাতে বেশি পড়ে গেলে আম কাসুন্দি নষ্ট হয়ে যেতে পারে, মানে তেতো হয়ে যেতে পারে। তাই যতটা লাগবে ততটা পরিমাণ মতো দেবেন। তবে আমার মনে হচ্ছে এখানে পুরো সর্ষেটাই লাগবে, আমি তাই অর্ধেক যেটা বাকি ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে দেখে নিয়ে তবেই এখানে সর্ষেটা আপনি মেশাবেন। আর মিক্সির জারটা ধুয়ে আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম।
আবার ভালো করে সবটা মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি, কোথাও যেন দানাদার না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে মনে হচ্ছে আমাকে আরও একটু হলুদের মধ্যে ব্যবহার করতে হবে, কারণ কালারটা ভালো আসেনি। তাই এখানে আমি আরও হাফ চামচ হলুদ ব্যবহার করছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন রঙটা ভালো আসছে। এবার এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ চিনি। চিনিটা আপনি স্কিপ করতেই পারেন, তবে চিনি দিলে টেস্টটা ভালো হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগে আমি নুন ব্যবহার করেছি, তাই নুনটা দেখে ব্যবহার করতে হবে। আমি এখানে আরও এক চামচ নুন ব্যবহার করলাম। এবারও আবার ভালো করে সবটা মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি ভিনিগার। ভিনিগার দিলে আপনার আম কাসুন্দি অনেক দিন ভালো থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিতে হবে ভিনিগারটার সাথে, যাতে ভালোভাবে আমের সাথে ভিনিগার মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ তেল। সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। সর্ষের তেল ব্যবহার করার জন্য এর ঝাঁঝটা খুব ভালো আসবে। সবার শেষে সর্ষের তেল ব্যবহার করবেন এবং খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সর্ষের তেলটা। আম কাসুন্দি যদি আমার হাতে সময় থাকতো তাহলে আমি এভাবে বানাতাম না, মানে রোদে দেওয়ার সময় বা সুযোগ থাকতো তাহলে ভিনিগার দিয়ে আমি সর্ষেটা বেটে নিতাম, তাতে কোনো রকম জল না ব্যবহার করে ইনস্ট্যান্ট ব্যব তৈরি করে নিতাম আম কাসুন্দি, এরকম গ্যাসের ফ্লেমে না। কিন্তু এখন হাতে সময়ও কম আর রোদে রাখার মতো সুযোগও নেই, তাই জন্য গ্যাসের ফ্লেমে এভাবে আমি বানিয়ে নিচ্ছি। তবে এই আম কাসুন্দির টেস্টটাও একেবারে একই থাকবে এবং খুবই ভালো হয় এই আম কাসুন্দিটা। আপনিও এরকমভাবে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন আম কাসুন্দি, খুবই ভালো খেতে হয় এবং এটা যেহেতু ভিনিগার দেওয়া আছে তাই অনেক দিন আপনি রেখে খেতে পারেন। দেখুন একেবারে দোকানের মতোই লাগছে, এর গন্ধটাও খুব সুন্দর হয়। দেখুন আম কাসুন্দি আজকে রেডি হয়ে গেছে। একটা বাটিতে আমি ঢেলে দেখাচ্ছি এর ঘনত্বটা কীরকম এসেছে। আর একটু ঠান্ডা হয়ে গেলে এটা আর একটু গাঢ় হয়ে যাবে।
আজকে আমার রেসিপি আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে পারেন। এরকম একটা কাঁচের পরিষ্কার বোতলের মধ্যে আমি এটা ঢেলে রাখবো, আর অবশ্যই ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে না। কাচের পাত্রটি ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন তার মধ্যে যাতে না কোনো জল থাকে, মানে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর সেটাকে ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে বা শুকিয়ে নিতে হবে। যদি একটু জল থাকে তাহলে আম কাসুন্দি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। একেবারে রেডি আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।